অনেক ভালো। Congratulations first of all. Tisha হচ্ছে কি আমার অনেক কাছের, আমাদের আহ, অনেক আগে থেকে সম্পর্ক। বাট এখানে আসলে আজকে আমি যে ধরনের কালেকশন দেখলাম নতুন একটা শোরুমের, ও আসলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে সবকিছু মিলে, আমি পার্সোনালি অনেক হ্যাপি। আমার আমার জন্য অনেক ইজি হয়েছে যে এখন দেশের বাইরে গিয়ে শপিং করা লাগবে না, আমি কিছু হলেই তিশাকে ফোন দিয়ে বলতে পারবো আমাকে। সবকিছু দেখলাম, খুবই ভালো লাগছে। আর সবকিছু অনেক অর্গানাইজ, আপনারা সবাই সবকিছু সুন্দরভাবে সবকিছু পালন করছেন, সো সবকিছু আচ্ছা, তিশা, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ বিজ্ঞাপন হচ্ছে গিয়ে টেলিভিশনে প্রচার করার একটা জিনিস, আর শোরুম উদ্বোধনের ট্রেন্ডটা আসলে আমরা যে সময়টা থেকে কাজ করেছি ওই সময় এতটা ছিল না। এখন ডিজিটাল সবকিছু হয়ে যাওয়াতে যেটা হয়েছে অনেক ইজিয়ার হয়ে গিয়েছে। অ্যান্ড শোরুম উদ্বোধন আহ, করলে মানে উদ্বোধনী অনুষ্ঠান করলে যেটা হয় কি যে সবাই জানে, সবার আহ, জানার সুযোগটা বেড়ে গেছে, যেটা আগে ছিল না। আগে কোথায় কোন ব্র্যান্ড কোনো লঞ্চ হচ্ছে বা কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা ফ্যাশন হাউস ওপেন হলে ওটা মানুষের জানার ওয়েটা খুব কম ছিল, জাস্ট ইনভিটেশন কার্ড ছাড়া। বাট এখন শোরুম উদ্বোধনে আম- আম- আমাদের মতো যারা যারা আসছে, সেলিব্রিটিরা উদ্বোধন করছে, আমাদের দ্বারা হচ্ছে সবকিছু প্রচার হচ্ছে, আপনারাও আছেন, তো এটার মধ্যে আসলে আকাশ পাতাল ডিফারেন্স, আর এটা অনেক ইজিয়ার ওয়ে। ঈদ উপলক্ষে আমার সামনে আম, অনেকগুলো নাটক করা হয়েছে, কোনটা কোন চ্যানেলে অন ইয়ার হবে এটা আমি এখনো ঠিকভাবে বলতে পারছি না। সামনে একটা বিজ্ঞাপনের শুটের জন্য দেশের বাইরে যাব, এই তো। আর দুটো ধারাবাহিক নাটক চলছে। নিয়ে আমার ছবির কাজ আছে, আমি এটা একবারও বলিনি।
না বলেছে, এফডিসিতে বলেছিলেন
না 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 না, আমি ছবির কাজ আছে এটা একবারও ছবির কাজ বলিনি, কিন্তু ছবির কাজের কথা সাইমন তারিক ভাইয়া বলছিল যে আহ, সে আমাকে নিয়ে কাজ করতে চায়, বাট আমি এখনো প্রিপেয়ার না।
সাইমন সাদিকের
আমার কাছে ভালো গল্প, ভালো ডিরেক্টর হলে আমি করবো। আলহামদুলিল্লাহ ভালো। অলরেডি একটা বিজ্ঞাপনের কাজ হয়ে গেল, আরেকটা বিজ্ঞাপনের জন্য আমি দেশের বাইরে যাব ভেরি সুন। ওটা মোস্ট প্রবলি রোজার মধ্যে আমাদের, না না ওটা এখন এডিট হচ্ছে, ইনশাল্লাহ ঈদে রিলিজ হয়ে যাবে। আ- আমি I'm not a brand promoter, I'm model and actress. Brand প্রমোটারের সেক্টরটা আসলে আলাদা। আমার মনে হয় না কোনো নায়িকারা ব্র্যান্ড প্রমোট করছে।
বা বিভিন্ন শোরুম উদ্বোধন করছে।
হ্যাঁ, উদ্বোধনী that's different and brand promote করা that's different.
Apu Biswas কিন্তু
আমি সেটা জানি না, বাট হ্যাঁ আমি হচ্ছে কি ব্র্যান্ডের অ্যাম্বাসেডর এর আগেও ছিলাম, ক্যাটসাই থেকে শুরু করে আহ, বাংলা লিঙ্কের ছিলাম, বাট ওইটা ডিফারেন্ট, ওটা হচ্ছে brand ambassador and brand promoter is different thing. So দুটো এক করলে চলবে না।
আচ্ছা।
আলোচনা করার আসলে কিছুই নাই। ও আসলে এত সুইট একটা মানুষ। আমি আহ, একটু আগেও বললাম যে তিশাপুর সাথে আসলে আমার পরিচয়টাই হচ্ছে কি ওর পার্লার থেকে। আমি পার্সোনালি খুবই মানে ফ্যান ওর কাজের, কারণ আমার নেইলসের বা ল্যাশের বা যে কোনো কিছু, ইভেন মেকওভারেরও কিছু করতে হলে আমি যেমন ওই দিনও যে বলে এসেছি যে আমরা রিসেন্টলি একটা শুট করবো ভেরি সুন। ও আন্টি চলে এসছে। অ্যান্ড আজকে আমি শোরুমটা ঘুরে দেখলাম, এত বেশি ভালো লেগেছে যে ও এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসছে। আমি বারবার বলছিলাম যে আমার এরপর থেকে শপিং করতে হলে দেশের বাইরে যেতে হবে না, আমি ওকে ফোন করে দিয়ে বলতে পারবো। সো অ্যাজ আ নারী উদ্যোক্তা আমি বলবো thank you so much and congratulations, অনেক অনেক দোয়া ভালোবাসা।